Hello friends, welcome to my channel Travel with Jit. Travel with Jit চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন, সবাইকে নিয়ে আছেন। চলে এলাম খুবই জরুরি একটা মানে গুরুত্বপূর্ণ একটা ব্লগ নিয়ে, যেটা আমার মনে হয় পুজোর আগে দিতে পেরে আমিও খুব খুশি। আর এটা অবশ্যই দেখুন পুরোটাই স্কিপ না করে, কারণ অনেক কিছু অফার, অনেক কিছু তথ্য এটাতে পেয়ে যাবেন। যদি আপনারা স্কিপ করেন তাহলে কিন্তু দেখতে পাবেন না, অনেক কিছুই জানতে পারবেন না। বারবার তখন আমাকে কমেন্ট করে জানতে চাইবেন। আজকে আমার জার্নিটা শুরু হয়েছে শিয়ালদা উত্তর শাখা থেকে। যে কোনো লোকাল থেকে চলে আসবেন শ্যামনগর। হ্যাঁ, শ্যামনগর থেকে আমি যেভাবে দেখাচ্ছি একেবারে সামনের দিকে চলে আসবেন প্ল্যাটফর্মের। আর সামনের দিকে আসার পর এই দেখুন আমি যেভাবে দেখাচ্ছি, একটু হেঁটে গিয়েই পেয়ে যাবেন আমরা অটো স্ট্যান্ড। অটো স্ট্যান্ড থেকে অটোতে বসে আপনারা চলে আসবেন প্রভাতী সংঘের মাঠ। আর প্রভাতী সংঘের মাঠে নেবে যাকে জিজ্ঞাসা করবেন সেই বলে দেবে। চোখ বন্ধ করে চলে যান নিশ্চিন্তে, কোনো রকম অসুবিধা হবে না। একেবারে সোজা রাস্তা, খুবই ভালো রাস্তা, কোনো অসুবিধা হবে না। রাস্তার পথচারী বা কোনো দোকানদার যাকে জিজ্ঞেস করবেন Sarkar Mini Mall কোথায় বা জুতোর দোকান কোথায় এখানে নতুন হয়েছে, সবাই কিন্তু এই একটা জায়গাতেই দেখিয়ে দেবে। এই মোড়েই নেমে গেছি, আর এই মাঠটাই হচ্ছে প্রভাতী সংঘের মাঠ। বন্ধুরা, আমি এই জন্য ভালোভাবে লোকেশানটা দেখিয়ে দিই যাতে আপনাদের অসুবিধা না হয়। পায়ে হেঁটে হোক বা সময়ের সাথে হোক, চলার আর এক নামই হচ্ছে জীবন। জীবন কখনো থেমে থাকে না। আর হেঁটে চলার জন্যই কিন্তু আমি আজকে এই জায়গাটার জন্য একদম উদ্গ্রীব হয়েছিলাম। সঠিক জায়গার সন্ধান পেয়ে আমি খুশি আপনাদেরকে দেখাতে পেরে। তবে আমার একটাই অনুরোধ, স্কিপ করে দেখবেন না। আমার এই ভিডিওটা দেখে যদি আপনারা আসেন আর আপনারা যদি ওখানে গিয়ে বলেন যে আমরা Travel with Jit channel থেকে এই তথ্যটা পেয়েছি এবং লাইক কমেন্ট করেছি, তাহলে কিন্তু আপনারা অনেকটাই ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা আমি বারবার বলে দিচ্ছি। ভদ্রলোক খুবই ভালো। আর এখানে সব ধরনের জুতো পাবেন, অ্যাডিডাস বলুন, পুমা বলুন, এখানে যে পার্কস জুতো আছে, ক্যাম্পাসের জুতো আছে, রিবকের আছে, সব কিছু জুতো আপনারা পেয়ে যাবেন, রেড চিফ। আর এর সাথে সাথে কিন্তু মানে পুরুষদের আরও একটা ব্যাপার আছে, প্যান্ট, জিন্স প্যান্ট সব ধরনের পেয়ে যাবেন, টি শার্ট পেয়ে যাবেন, লেডিস কিছু জুতো পেয়ে যাবেন, স্পোর্টস শু পেয়ে যাবেন, সব ধরনের জিনিস পেয়ে যাবেন একেবারে সুলভ মূল্যে। পুজোর আগে দারুণ অফার চলছে, তাড়াতাড়ি চলে আসুন। স্টক খুবই সীমিত, বারবার চেঞ্জ হচ্ছে। যত তাড়াতাড়ি আসতে পারবেন আপনারা তত তাড়াতাড়ি লাভ করতে পারবেন। আর যদি মনে করেন বিজনেস করবেন, সেটাও করতে পারবেন। অনেকেই এখান থেকে নিয়ে যাচ্ছে, আমার সামনেও এরকম অনেকজন এসেছিল যারা দূর দূর থেকে নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা অবশ্যই আসুন। আমি একটুকু শিওর এখানে এলে আপনাদেরকে পছন্দ না হয়ে কোনো উপায় নেই। একটা জায়গায় আপনারা দুটো নিতে বাধ্য। এবং যদি আপনাদের কাছে অ্যাফোর্ড করার মতো এ থাকে তাহলে আপনারা 4-5 পিসও নিয়ে চলে যেতে পারেন নিজেদের জন্য বা অন্য কারোর জন্যও।
এই ভিডিওটা যদি আপনাদের বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর এই চ্যানেলে যদি প্রথম দেখে থাকেন আমার এই ভিডিওটা তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা আপনারা কিন্তু সবাই দেখছেন, আপনাদের কাছে প্লিজ অনুরোধ একটাই, আপনারা দেখছেন চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন।
আজকে আমরা চলে এসেছি Sarkar Mini Mall, আর এখানের কালেকশনটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, আমি দেখিয়ে দিচ্ছি। এবার এখানকার যিনি ওনার আছে ইনি আরও ভালোভাবে বলতে পারবেন এবং বুঝিয়ে দিতে পারবেন। তো হ্যাঁ, এখানে আমরা আসবো কি করে সেটা আগে একটু বলবেন।
নমস্কার, শ্যামনগরে আসবেন। শ্যামনগর থেকে 24 নম্বর রেলগেট থেকে অটো ধরে বলতে হবে যে নেহেরু মার্কেট প্রভাতী সংঘ মাঠ।
আচ্ছা
প্রভাতী সংঘ মাঠে নেমে প্রভাতী সংঘ মাঠের পাশ দিয়ে 2 থেকে 3 মিনিট লাগবে Hindustan Colony ভেতরে। এটা হচ্ছে Natun Gram Road, রায়পাড়া রোড এটাকে বলে, নিয়ার নবপল্লী বললে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বা এখানে এসে হ্যাঁ, কিন্তু এখানে এসে আমিও যেটা বুঝলাম যে জুতোর দোকান বললে সবাই এইখানেই বলে দিচ্ছে, সবাই, হ্যাঁ সবাই দেখে,
মোটামুটি চেনে, এখানে এই চত্বরে সবাই চেনে। অটোওয়ালাকে বললেও সে দেখিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ
শ্যামনগর Hindustan Colony জুতোর দোকান যদি বলেন তাহলে অটোওয়ালা প্রভাতী সংঘ মাঠের এখানে নামিয়ে দেবে।
হ্যাঁ, একদম একদম,
ওখান থেকে হেঁটে 2 থেকে 3 মিনিট আসতে হবে, 200 থেকে 300 মিটার।
হ্যাঁ আচ্ছা। আর এখানে কি কি ব্র্যান্ডের জুতো পাওয়া যাবে?
মোটামুটি সব ব্র্যান্ড এখানে আছে। এখানে ক্যাম্পাস দেখতে পাচ্ছেন, অ্যামরোজ, ক্যাম্পাস, লাখানি, লান্সার, তারপরে HRX, তারপরে
পুমা,
না পোমাগুলো আলাদা, স্পার্কের আছে, এই যে স্পার্কের আছে এরকম, তারপরে সোলথেটের আছে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, স্পার্ক আছে, হ্যাঁ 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 হ্যাঁ
মোটামুটি যা আছে এখানে, এইখান থেকে এই অবধি এই ইসে যা আছে টোটালি 800 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা,
যে 2 পিস নেবে আপনার চ্যানেল দেখে এসে বলবে, লাইক কমেন্ট করে যদি বলে যে না আমি এই চ্যানেল দেখে এসেছি, তাহলে 2 পিস 1500 টাকায় পাবে।
বাহ, দারুণ অফার এটা, একদম।
100 টাকা ছেড়ে দিলাম। আপনি যা আপনার ভিডিও দেখে যারা যারা আসবে বাস তারা 2 পিস নিতে হবে, তাহলেই 1500 টাকা ওই ফ্যাসিলিটি পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, বাহ,
আগে ছিল কিন্তু 800 টাকা পিস, 1600 টাকা 2 পিস, এখন কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা যারা মেড ইন ভিয়েতনামের, এটা মেড ইন ভিয়েতনামের আছে, সব দেখে নিন, ঠিক আছে।
আচ্ছা, নাইকি, হ্যাঁ
এগুলো সব মেড ইন ভিয়েতনাম আছে। যারা আপনার এই চ্যানেল দেখে এসে বলবে, লাইক কমেন্ট করবে, তাদের এটা ছিল 1100 টাকা, 2 পিস হতো 2200 টাকা, 2 পিস লাগবে 2100 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
100 টাকা আপনার চ্যানেল দেখে যারাই আসবে তারাই এই ফেসিলিটি পাবে। এসে দেখাতে হবে যে আপনি ওই লাইক কমেন্ট করে এসছেন, বাস।
চ্যানেলটা দেখেছি এবং লাইক করেছি, ঠিক আছে।
এরপরে হচ্ছে এই যে যত বাইরের জুতো, ট্রেকিং জুতো যেগুলো আছে দেখে নিন, এটা ওয়াটারপ্রুফ, দেখে নিন,
হ্যাঁ, ট্রেকিং জুতো, হ্যাঁ, বেশ দারুণ।
সব ওয়াটারপ্রুফ। এবং যারা বাইরে একটু ঘুরতে যান পছন্দ করেন তাদের জন্য এই জুতো
হ্যাঁ হ্যাঁ, তারা তো একদম দেখে বুঝতে পেরে যাবে।
তারা সবাই নিচ্ছেন এবং যারা নেয় তারা জানে। এবং এটা তো হাই অ্যাঙ্কেল ছিল, এগুলো লো অ্যাঙ্কেল, মানে একটু কিসের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইগুলো সব 1500 টাকা। আর এইটা হচ্ছে 1600 টাকা, এইটা 1600 টাকা। যারা আপনার চ্যানেল দেখে আসবে এটা লাগবে 1500 টাকা, আর ওই দুটো লাগবে 1400 টাকা।
একদম। আচ্ছা, বাহ, অনেকটাই কমে গেল।
ঠিক আছে, 100 টাকা করে প্রত্যেক পিছে আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের মাইনাস করে দেওয়া হলো। ঠিক আছে।
একদম।
আচ্ছা, এদিকে আসুন। এইদিকে যে জুতোগুলো টোটাল আছে এর মধ্যে আছে রিবক, এগুলো টোটালি আছে রিবক।
আচ্ছা,
আর এগুলো তো খেলার জুতো ফুটবলের, নিভিয়া কোম্পানির আছে, এগুলো রিবক আছে, এখানে অ্যাডিডাসের আছে, আর এখানে ক্যাম্পাসের জুতো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই জুতোগুলো সব ছিল 900 টাকা, এটা ছিল, এটাও 800 টাকা পার পিস লাগবে, 100 টাকা কমিয়ে দিলাম।
হ্যাঁ, যদি দুটো নেয়।
যদি দুটো নেয় 1600 টাকা লাগবে। আর এইটা যদি 900 টাকা আছে, যদি কেউ দু পিস নেয় 1800 টাকা হয়, 1700 টাকা, 100 টাকা মাইনাস করে দিলাম একদম।
আচ্ছা, একদম, এটা পূজার অফার।
এটা পুজো অবধি থাকবে, ঠিক আছে, পুজোর আগ পর্যন্ত, মানে পুজোর আগ পর্যন্ত এটা থাকবে।
একদম।
আর জিন্স টোটালি যা জিন্স আছে দেখে নিন, প্রত্যেকটা জিন্স
হ্যাঁ হ্যাঁ, এখানে যে জিন্সগুলো রয়েছে দেখতে পাচ্ছি, ইউএস পোলো,
ইউএস পোলো আছে, আর হ্যাঁ টমি হিলফিগার আছে, এখানে টমি হিলফিগারও আছে, এটা ইউএস পোলো,
হ্যাঁ, বিট লন্ডন, টমি হিলফিগারও আছে, কেলভিন, হ্যাঁ কেলভিনেরও আছে। আর এখানে দেখলাম লিভাইসেরও রয়েছে।
হ্যাঁ
আর একটা দেখলাম যেটা পেপে।
পেপে আছে, সব জিন্স যা জিন্স আছে।
হ্যাঁ, সবকটাই এখানে পাওয়া যাচ্ছে। জিন্সগুলো কীরকম দাম একটু সেটা বলো।
ইউএস পোলো আছে, ইউএস পোলো আছে 1500 টাকা, আর টমি হিলফিগার আছে 1600 টাকা।
আচ্ছা,
টমি হিলফিগার কোথায়?
এই যে টমি।
টমি হিলফিগার, এই টমি হিলফিগার থাকবে এই ব্র্যান্ডের যারা নেবে, ঠিক আছে, এই ব্র্যান্ডে যারা নেবে তারা 1600 টাকা।
হ্যাঁ,
ইউএস পোলো ব্র্যান্ডের যারা, সব সাইজ আছে, সব সাইজ আছে।
আচ্ছা, সব সাইজই পাওয়া যাবে তো এগুলো? আচ্ছা,
ইউএস পোলো যারা নেবে দেখে নিন, এটা 1500 টাকা।
হ্যাঁ,
আদার্স
এখানে এখানে 1500 টাকা পাওয়া যাচ্ছে, কিন্তু অরিজিনাল এর এমআরপি আছে অনেক।
এমআরপি অনেক, এটা সবাই জানে যে এটা 2600 2700 বিক্রি হয়, সবাই জানে।
এমআরপি অনেক। হ্যাঁ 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 হ্যাঁ,
অনলাইনে 2600 2700 নিচে পাওয়া যায় না। আচ্ছা, এটা রোমান আইল্যান্ড আছে, পেপে আছে, বিট লন্ডন, পেপে সব এক পিস 1100, দু পিস যে নেবে 2000 টাকা।
বিট লন্ডনের একটু দামটা বলে দেবেন।
আপনার চ্যানেল থেকে যারা আসবে, এক পিস নিলে 1100 টাকা, দু পিস নিলে 2000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, একেবারে। আচ্ছা,
আচ্ছা, এই যে পেপে আছে, আচ্ছা এই যে পেপে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই দেখুন পেপে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেপের লোগোটা, হ্যাঁ
এই যে লিভাইস,
হ্যাঁ একদম।
ঠিক আছে, এই যে লিভাইস টোটালি দেখুন। যারা এক পিস নেবে 1100 টাকা, দু পিস নেবে 2000 টাকা। স্পাইকার দেখুন,
হ্যাঁ, স্পাইকার এই কালারটা খুব সুন্দর, ডেনিম কালার।
হ্যাঁ এই যে স্পাইকার দেখুন, আর ক্রোকোডাইল দেখুন, আর লিকুপারও আছে। আর স্পাইকার, লিকুপার এসব, এগুলো স্পাইকার দেখে নিন, সব স্পাইকার।
আচ্ছা
এটা হচ্ছে স্পাইকার। এইগুলো সব এক পিস 1100 টাকা, দু পিস 2000 টাকা।
আচ্ছা, কার্গোগুলো একটু বলবেন।
এই কার্গো আছে, কার্গোগুলো একটু দেখে নিন, এটা দেখিয়ে দিন, এর এমআরপি দেখিয়ে দিন, আর কি কোম্পানি দেখে দিন,
এমআরপি, হ্যাঁ, জি স্টার র।
জি স্টার, ঠিক আছে। এটা আশপাশে তো পাওয়াই যায় না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
9 থেকে 10,000 11,000 টাকা এমআরপি আছে, পার পিস 1600 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
দেখে নিন, মোটামুটি সব সাইজ আছে।
দারুণ সুন্দর।
আচ্ছা, আর এইগুলো হচ্ছে টাক প্যান্ট যেগুলো বলা হয়, এমনি স্পোর্টসম্যান থেকে শুরু করে এগুলো দেখে নিন কোন কোম্পানির,
হ্যাঁ, ট্র্যাক, হ্যাঁ এই ট্র্যাক, হ্যাঁ ট্র্যাকের এগুলো রং 1299।
রং কোম্পানির। এই একটা,
এগুলো কীরকম দামে পাওয়া যাবে?
এটা 700 টাকা। আপনার চ্যানেল দেখে যারা আসবে তারা 50 টাকা মানে 650 টাকায় পেয়ে যাবে।
ওকে ওকে, আচ্ছা
HRX আছে, সব কোম্পানির আছে, চারটে বড় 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 কোম্পানির আছে। এই যে এই HRX এরও আছে।
আচ্ছা,
আচ্ছা চলে আসুন এবার, ঠিক আছে।
এবার টি শার্টগুলো দেখা যাক। হ্যাঁ, 500 থেকে 800।
500 থেকে 800 টাকার মধ্যে, 800 টাকার মধ্যে কলার ইউএস পোলো আছে, ইউএস পোলো 800 টাকা।
আচ্ছা
যে আপনার চ্যানেল থেকে দু পিস নেবে সে 1500 টাকায় পাবে, ঠিক আছে, 100 টাকা কম।
আচ্ছা, একদম
আদার্স যা আছে, ফ্লাইং মেশিন আছে, জ্যাক অ্যান্ড জুস আছে, লিভাইজ আছে, পেপে আছে, এরকম সব কোম্পানি আছে, সব ব্র্যান্ডের আছে।
সব ব্র্যান্ডেরই আছে। আচ্ছা, ছোটদের জুতো আর লেডিস জুতো সেগুলোও তো সবকিছু দেখছি এখানে রয়েছে।
হ্যাঁ, এই যে লেডিস জুতো দেখে নিন, লেডিস জুতো, এটা হচ্ছে প্যারাগনের,
হুম, দারুণ সুন্দর।
এটা হচ্ছে রিবকের, দেখে নিন রিবকের, এই যে রিবকের দেখে নিন।
হুম হুম,
প্যারাগনের এই যে আর একটা কালার জুতো,
এটা মেড ইন ভিয়েতনাম।
এটা মেড ইন ভিয়েতনাম, এটা অরিজিনাল না, এটা first copy, made in Vietnam. এই একটা কালার, এই একটা কালার,
আচ্ছা,
এই এক আর একটা কালার আছে, আরো দুটো তিনটে কালার আছে, দাঁড়ান দেখাচ্ছি। এই তিনটে কালার আছে, ঠিক আছে, মেড ইন ভিয়েতনাম।
এর তিনটে কালার পাওয়া যাচ্ছে।
আরো দুটো তিনটে কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে একটা কালার, এই একটা, এটা ফিতে ছাড়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই তিনটে কালার, এগুলো সব 1000 টাকা। যে আপনার চ্যানেল থেকে দু পিস নেবে সে 1900 টাকায় পেয়ে যাবে। আচ্ছা, এখানে দেখুন মেড ইন ভিয়েতনামের নাইকি,
অপূর্ব সুন্দর।
ঠিক আছে।
নাইকি জুম, ঠিক আছে, এগুলো নাইকি জুম, ঠিক আছে, খুব সুন্দর, ঠিক আছে। আর এই যে হচ্ছে নাইকি, এটাকে কি বলে, এয়ারফোর্স, হ্যাঁ,
এয়ার নাকি এয়ার।
এই একটা অনেক,
এগুলো কি, এইগুলো রেঞ্জগুলো ওই একই যেটা?
এটা আছে 1200, ঠিক আছে, এগুলো সব 1200, ঠিক আছে, এগুলো টোটালি 1200।
আচ্ছা, এগুলো সব 1200।
আর এই যে এইটা ওটার মধ্যে আর জর্ডান আছে, জর্ডানটা দেখি,
হ্যাঁ, জর্ডানটা অবশ্যই দেখাবেন। এই হচ্ছে জর্ডান। হ্যাঁ, জর্ডানের দামটা কীরকম একটু সেটা বলে দেবেন।
এটা 1300 টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে দু পিস নেবে, দু পিস যারা নেবে 2600 টাকার পরিবর্তে 2500 টাকা, 1250 টাকা করে পার পিস।
আচ্ছা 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 আচ্ছা,
এই তিনটে কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, আর একটা লাল আছে, ঠিক আছে, আর একটা কালার আছে লালটা, এই তিনটে কালার আছে।
অপূর্ব সুন্দর। জর্ডানের তার মানে তিনটে কালার হচ্ছে, একটা রেড, গ্রিন আর ব্লু।
আর এই যে যত আছে এই যে কালারগুলো নাইকির এগুলো, ঠিক আছে, এগুলো সব 1000 টাকা, 1100 টাকা করে সব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
আর এই যে আমাদের ক্রক্স, পুরো বস্তা ভর্তি,
ক্রক্সের তো বিশাল কালেকশন।
দেখে দিন, দেখে দিন, টোটালি সব কালার আছে, ঠিক আছে, সব সাইজ আছে, 7 থেকে 11 অবধি, 10-11 অবধি সব কালার সবই আছে।
হুম হুম, এগুলো কীরকম দাম একটু বলে দিন।
এগুলো 1250 টাকা।
হ্যাঁ,
আপনার চ্যানেল দেখে যারা আসবে তারা 1200 টাকায় পাবে, ঠিক আছে।
একেবারে ঠিক।
এসে বলতে হবে যে ওনার চ্যানেল দেখে এসেছি, লাইক কমেন্ট করুন, 1200 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এবং সব রকম জুতো আছে, দেখে নিন, বাচ্চাদের জুতো দেখে নিন, এই যে বাচ্চাদের জুতো, ছোটদের জুতো, ওই যে বাচ্চাদের টোটাল জুতো, ঠিক আছে।
হ্যাঁ, ছোটদের জুতো, হ্যাঁ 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 হ্যাঁ,
এই একটা এর থেকে বড় সাইজেরটা, তার থেকে বড় সাইজগুলো এগুলো আছে।
মানে সাইজ নিয়ে কোনো অসুবিধা নেই, সাইজ সব কটাই পেয়ে যাবে।
না না না। আর এই যারা একটু অফিস টফিসে এই টাইপের জুতো, অরিজিনাল চামড়ার সব কোম্পানি আছে। এই দেখুন কি কি কোম্পানি দেখিয়ে দিন। হ্যাঁ, কোম্পানি আরো যেগুলো আছে, এই যে স্পার্কের সব জুতোগুলো দেখিয়ে দিন। এই দেখুন, এই যে লি কুপারের কোন company,
Red tape, red chief, red চিফের, হ্যাঁ রেড টেপের দারুণ সুন্দর ফিনিশিং।
red চিপের, দেখুন, দেখে দিন, ঠিক আছে।
হাতে নিয়ে বোঝা যাচ্ছে, জুতোটা দেখে যতটা মনে হচ্ছে যে ভারী হবে না, হাতে নিলে বুঝতে পারা যাচ্ছে।
এটা না নিলে বুঝতে পারবে না। আর এদিকে নাইকি পুমাগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা রিবক পুমা আছে,
অ্যাডিডাস, রিবক আর পুমার সব কটা কালেকশন।
এটা যার এখান থেকে নেবে, ঠিক আছে, এটা বাদে এগুলো যা নেবে 1600 টাকা ছিল, 1500 টাকা।
আচ্ছা, 15।
আপনার চ্যানেল থেকে যারা এসে বলবে 1500 টাকা, শুধু এটা বাদে, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম, পুমার দাম আর একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আদার্স এইগুলো যা নেবে 6, এইগুলো যা নেবেন টোটালি 60% ছিল, এটা 70% ডিসকাউন্টে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে? শুধু এটা, এই নিউ ব্যালেন্সটা, এটা পাবে 50% ডিসকাউন্টে,
আচ্ছা, বাদ বাকি 70% সব পেয়ে যাচ্ছে।
সব 70% ডিসকাউন্টে। ঠিক আছে?
ঠিক আছে,
যারা আসবেন তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসলে তাড়াতাড়ি পাবেন।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ স্টক
হ্যাঁ, যারা লেট করবেন তারা কিন্তু যেগুলো দেখালাম সেগুলো দুদিন তিন দিনের মধ্যেই তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
আবার চেঞ্জ হয়ে যাচ্ছে। হ্যাঁ, সব স্টক শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখানে আসতে হলে শ্যামনগরে নেমে অটো ধরে প্রভাতী সংঘ মাঠ বলতে হবে, নেহেরু মার্কেট, প্রভাতী সংঘ মাঠ, ওখান থেকে ওয়াকিং ডিস্টেন্স 2 থেকে 3 মিনিট, Hindustan Colony, near Nabapalli.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর phone নাম্বারটা একটু বলে দিন।
Okay, 906241041 7।
আচ্ছা, সব সময় অ্যাভেলেবেল এবং প্রতিদিন খোলা থাকছে সকাল 10টা থেকে।
প্রত্যেক দিন সকাল 10টার পর থেকে রাত 9টা, সকাল 10টার থেকে রাত 9টার মধ্যেই ফোন করবেন।
আচ্ছা,
রাত 12টা 1টায় প্লিজ ফোন করবেন না, কেউ কেউ অনেক রাতে ফোন করে ভিডিওটা দেখে, রাত 2টোর সময় ফোন করে, প্লিজ একটু ফোন করবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, ওটা কখনোই উচিত না।
হ্যাঁ, আপনি 10টার আগে করুন নিশ্চয়ই, সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে আসুন, প্রত্যেক দিন খোলা থাকে। আর আমরা না থাকলেও এই কাকা আছে, উনি আছে, আরও একজন আছে, আমি আছি, আমার ছেলেও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, Okay Okay.
Okay, thank you.